আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। লাইফগুড পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনাদের ফেসবুক আইডিটি প্রফেশনালভাবে একটি বিজনেস আইডিতে রূপান্তরিত করবেন অথবা বিজনেস প্রোফাইলে সেট আপ করবেন। তো এটা কেন প্রয়োজন? হ্যাঁ, অবশ্যই লাইভগুডে কাজ করতে হলে আপনার আইডিটি সুন্দরভাবে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে। আচ্ছা, এর কিছু সুযোগ সুবিধা রয়েছে, আমি যদি সেই বিষয়গুলো একটু আপনাদের কাছে তুলে ধরি। আমি সরাসরি কিপ নোটে চলে যাচ্ছি এবং বিজনেস প্রোফাইলের সেট আপটি আনার জন্য কী কী সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন সে বিষয়ে যদি একটু খোলাসা করি। হ্যাঁ, দেখেন, ফেসবুক আইডি প্রফেশনালভাবে বিজনেস প্রোফাইলে সেট আপ করার কিছু সুযোগ সুবিধা, যেমন হচ্ছে আপনার আইডির সৌন্দর্য বৃদ্ধি পাবে, এটা হচ্ছে আপনার প্রথম বিষয়। এরপর হচ্ছে একজন বিজনেসম্যান হিসেবে পরিচিতি পাবেন। যদি এখানে আপনি বিজনেস করতে আসছেন, অবশ্যই আপনার একটা বিজনেস পরিচিতি থাকতে হবে, আপনি কিন্তু বিজনেস পরিচিতি পেয়ে যাবেন আপনার প্রোফাইল সেট আপ করার মাধ্যমে। আচ্ছা, এরপর হচ্ছে আপনাকে কাস্টমার বিশ্বাস করা শুরু করবে। অবশ্যই বিশ্বাসের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এখানে। হ্যাঁ, আপনি এখানে বিজনেস করতে আসেন, যদি আপনাকে কেউ বিশ্বাসই না করে তাহলে আপনি বিজনেস করবেন কীভাবে? অবশ্যই আপনার কাস্টমার প্রয়োজন। তো কাস্টমার আপনাকে যেন বিশ্বাস করে, এই জন্য আপনার আইডিটি কিন্তু অবশ্যই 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 সেট আপ থাকা প্রয়োজন, প্রফেশনালভাবে সেট আপ থাকা প্রয়োজন। আচ্ছা, এরপর হচ্ছে কাস্টমার আপনার থেকে সার্ভিস এবং প্রোডাক্টস পারচেস করা শুরু করবে। যখনই কাস্টমার আপনাকে বিশ্বাস করবে, অবশ্যই কিন্তু আপনার থেকে কাস্টমার প্রোডাক্ট অথবা সার্ভিসগুলো বা আমাদের সুযোগ সুবিধাগুলো আপনার মাধ্যম থেকে কিন্তু তা গ্রহণ করা শুরু করবে। আচ্ছা, মূল বিষয় হচ্ছে লাইভগুডে আমাদের সাথে কাজ করতে হলে এবং আমাদের থেকে সাপোর্ট পেতে হলে অবশ্যই আপনার ফেসবুক আইডি বিজনেস প্রোফাইলে সেট আপ করতে হবে, না হলে আপনি আমাদের বিজনেস গ্রুপে কখনোই জায়গা পাবেন না। এটা আমাদের বিজনেস রুলস, অবশ্যই মানতেই হবে। হ্যাঁ, এটা আমাদের বিজনেস রুলস, আপনাকে অবশ্যই মানতে হবে। আপনার আইডি যদি সেট আপ না থাকে, আপনার আইডি যদি বিজনেস অ্যাকাউন্ট না থাকে বা প্রোফাইলটা যদি সাজানো গোছানো না থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি আমাদের বিজনেস গ্রুপগুলো জায়গা পাবেন না। এই জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার আইডিটাকে সুন্দরভাবে সর্বপ্রথম সাজানো, এরপর হচ্ছে আপনাকে কাজগুলো ধাপে ধাপে করতে হবে। আচ্ছা, আজকের বিষয় দেখাই দিব কীভাবে আপনারা সঠিকভাবে আপনাদের প্রোফাইলটা সেট আপ করবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের আইডিটি সাজানোর জন্য অবশ্যই আমাদের ফেসবুক আইডির মধ্যে চলে যেতে হবে। তো সরাসরি ফেসবুক আইডির মধ্যে চলে আসলাম এবং আপনি যে আইডিটা পরিবর্তন করতে চাচ্ছেন, যে আইডিটা দিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই সেই আইডিটা আপনাকে লগ ইন করে নিতে হবে। এরপর দেখেন, এখানে আমি আমার একটা আইডি লগ ইন করেছি এবং এই আইডিটা একদমই কিন্তু অগোছানো। এখানে কোনো কাভার ফটো নাই, এখানে কোনো প্রোফাইল নাই, এখানে নিকনেম নাই, অ্যাবাউট নাই, হ্যাঁ, তারপর হচ্ছে বায়ো নাই, প্রফেশনাল মুড অন নাই, মানে একদমই কিন্তু আইডিটা দেখতে ভালো লাগছে না। তো এই আইডিটাই খুব সুন্দরভাবে আমরা প্রফেশনালভাবে সাজাবো। তো আপনাদের যে যে পরিবর্তনগুলো আনা প্রয়োজন আইডির মধ্যে, সেগুলো এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজ পরিবর্তন নিয়ে আসতে হবে আপনাদের ফেসবুক আইডির নামে। আপনাদের নাম যদি এখানে রিয়েল না থাকে, অবশ্যই আপনাদের নামটা পরিবর্তন করে নিতে হবে। এখানে দেখেন আমার নামটা কিন্তু রিয়েল একটা নাম দিয়েছি। হ্যাঁ, অনেকের নাম থাকে যেমন হচ্ছে রাজকুমারী, স্বপ্নের রাজকুমার, হ্যাঁ, বিভিন্ন নাম কিন্তু অনেকে দিয়ে থাকে, ময়না পাখি, টিয়া পাখি, এইগুলো চলবে না। এই ময়না পাখি টিয়া পাখি দিয়ে কিন্তু বিজনেস চলে না। সে জায়গা থেকে আপনাদের নামটা সবার প্রথম পরিবর্তন করে নেবেন। আপনাদের যে কোনো নাম এখানে থাকুক না কেন, রিয়েল নাম থাকলে কোনো সমস্যা নাই, যদি ফেক কোনো নাম থাকে অবশ্যই পরিবর্তন করে নেবেন। তো এখানে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন সেই জিনিসটাও আপনাকে দেখাই দিচ্ছি। আচ্ছা, ব্যাক চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আমরা সেটিংয়ে চলে যাব। এখান থেকে সেটিং অপশনটা চেক করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিং কিন্তু দেখা যাচ্ছে।
এই যে দেখেন এই যে সেটিং অপশন রয়েছে, আমরা এই সেটিং অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস, এই যে দেখেন পার্সোনাল ডিটেলস, এইখানে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে ক্লিক করার পর কিন্তু আপনাকে এরকম দেখাবে। এখানে সর্বপ্রথম যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল এবং হচ্ছে আপনার নামটা এখানে দেখা যাবে, যে নামটা থাকবে ওই নামটা দেখা যাবে এবং হচ্ছে প্রোফাইল লেখা থাকবে। তো আমরা হচ্ছে এই প্রোফাইলে হচ্ছে ক্লিক করে দিব। এই যে প্রোফাইলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আবার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন Sp Anik আমার নাম দেখা যাচ্ছে এবং হচ্ছে ফেসবুক লেখা অপশন রয়েছে। তো এখানে হচ্ছে কিন্তু আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনার নাম কিন্তু উপরে লেখা থাকবে। তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাকে এরকম দেখেন একটা ইন্টারফেস চলে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে হচ্ছে দেখেন আপনার name, user name, profile picture এবং হচ্ছে আফটার। হ্যাঁ, তো এইখানে দেখেন আপনি এই নেমে ক্লিক করে দিবেন, এই যে নেমে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিলাম। এখন আপনি দেখেন চাইলে আপনি এখানে কিন্তু খুব সহজে আপনার নাম পরিবর্তন করে আপনার রিয়েল নামটা দিতে পারবেন। এখানে দেখেন রিয়েল নামটা দিতে পারবেন। তো এখানে যদি আমি যেটা লিখবো সেটা কিন্তু এখানে কিন্তু দেখেন আমি যেটা লিখবো সেটা কিন্তু এখানে আমি নাম দিতে পারবো। তো আপনি আপনার মন মতো যেটা ইচ্ছা সেভাবে কিন্তু নাম দিবেন। হ্যাঁ, এরপর দেওয়ার পর আপনাকে কী করতে হবে, এখানে দেখেন যখন আপনি সঠিকভাবে এখানে নামটা দিয়ে দিবেন উপরে, হ্যাঁ, এবং নিচে এখানে যখন নামটা দিয়ে দিবেন, তো এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন রিভিউ চেঞ্জ একটা অপশন পাবেন, রিভিউ চেঞ্জ। এই রিভিউ চেঞ্জে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা চাবে, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনার খুব সহজে কিন্তু এক ক্লিকে নামটা পরিবর্তন করে একটা রিয়েল নাম কিন্তু আপনি আপনার আইডির মধ্যে দিতে পারবেন। এই কাজটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে করে নিতে হবে। আপনার আইডিটা সেট আপ করার মূল প্রথম কাজটা হচ্ছে আইডি এই নিকনেমটা বা আপনার এই প্রোফাইলের মেইন নেমটা, এটা অবশ্যই পরিবর্তন করে নেবেন। ফেসবুক প্রোফাইল দিতে হবে। তো এখানে আমি সরাসরি ফেসবুক প্রোফাইল দেওয়ার জন্য এখানে ক্লিক করে দিলাম এবং আপনি আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটা প্রোফাইল দিয়ে দিবেন। অবশ্যই আপনার প্রোফাইলটা যেন রিয়েল পিক হয়, কোনোভাবে ফেক কোনো পিক দেওয়া যাবে না, কোনো ফেক কোনো পিক দেওয়া যাবে না। অবশ্যই আপনার রিয়েল এবং স্পষ্ট একটা পিক দিবেন যাতে করে আপনাকে চেনা যায় এরকম কিছু একটা, ঠিক আছে। আচ্ছা, এরপর যারা, আচ্ছা এখানে বিষয় হচ্ছে অনেক আপুরা থাকতে পারেন, তো আপনারা কি দিবেন? যদি আপনারা আপনাদের নিজস্ব ছবি দিতে না চান কোনো সমস্যা নেই, আপনারা গুগল থেকে বা ক্রোম থেকে আপনারা হিজাবি পিক লিখে সার্চ করলে অসংখ্য হচ্ছে আপনারা ই পাবেন, ফটো পাবেন, যেগুলো আপনি এখানে দিতে পারবেন, মানে আপনার আইডিতে দিতে পারবেন নিজস্ব ছবি যদি আপনারা ব্যবহার করতে না চান, ঠিক আছে। তো এটাই আপনাদের জন্য ভালো হবে। আর ছেলে যারা রয়েছেন অবশ্যই আপনাদের প্রোফাইলে আপনাদের নিজস্ব ছবিটাই দিবেন 100%, ঠিক আছে, রিয়েল পিকটাই দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে কাভার ফটো এখন কী দিবেন, অবশ্যই একটা সুন্দর একটা কাভার ফটো লাগবে। কাভার ফটো কী দিবেন বা কাভার ফটো কই পাবেন, যারা এডিট করতে পারেন সুন্দর করে এডিট করে নেবেন, আর যারা পারেন না এডিট করতে পারেন না, সহজ উপায়ে আপনাদেরকে আমি একটা অ্যাপ সাজেস্ট করবো, ওইখান থেকে সুন্দরভাবে খুব অটোমেশনের মাধ্যমে হালকা একটু এডিট করে আপনারা সুন্দর একটা প্রোফাইল তৈরি করে নিতে পারবেন। তো চলুন সরাসরি ওইখানে চলে যাই আমরা। তো আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন, ক্যানভা লিখে সার্চ করবেন। হ্যাঁ, এখানে সার্চ করে দিলাম। আচ্ছা, এরপর দেখেন এই যে ক্যানভা একটা অ্যাপস রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন ক্যানভা একটা অ্যাপস রয়েছে। তো এই ক্যানভা অ্যাপসটা আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন। যেহেতু এখানে আপডেট চাচ্ছে, তো আমি এখানে আপডেট দিচ্ছি না, আমি সরাসরি হোম স্ক্রিনে চলে যাচ্ছি এবং এই ক্যানভা যে অ্যাপস রয়েছে, এই যে ক্যানভা অ্যাপস, আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করবো। এখন এখান থেকে আপনাদেরকে একটা সুন্দর একটা প্রোফাইল সেট করে আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে যখন আপনি আসবেন একটু লোডিং নিতে পারে, একটু সময় দিবেন। হ্যাঁ, একটু লোডিং নিলে একটু সময় দিবেন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি অসংখ্য ব্যানার পাবেন, ফটো পাবেন, হ্যাঁ, আপনি ইনভিটেশন কার্ড পাবেন, লোগো পাবেন, বিভিন্ন কিছু এখানে আপনি পাবেন। আপনার মন মতো এখান থেকে আপনি যে কোনো হচ্ছে আপনি এখান থেকে প্রোফাইল তৈরি করে নিতে পারবেন, কাভার ফটো তৈরি করতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন আমি চলে যাব উপরে, দেখেন সার্চ, হ্যাঁ, এই সার্চ বাটনে ক্লিক করে দিব। এখান থেকে লিখবেন কি ফেসবুক কাভার। হ্যাঁ, ফেসবুক কাভার লিখে সার্চ করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে 3 নম্বর অপশনে এই যে ফেসবুক কাভার, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন অনেক সুন্দর সুন্দর কাভার ফটো আপনি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কাভার ফটো পেয়ে যাবেন। তো অনেকে আপনারা আছেন যে আপনারা কী করেন যে লিডারের কাছে আপনারা এই ছোটো ছোটো বিষয়ের জন্য যান, আপনারা নিজেরাই এগুলো তৈরি করে নিতে পারবেন এবং খুব সুন্দরভাবে নিতে পারবেন নিজেদের মন মতো। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোফাইল আছে, তাই না? তো এখান থেকে আপনার যেই প্রোফাইলটা সুন্দর আপনার কাছে পছন্দ হয়, যে কাভারটা আপনার কাছে পছন্দ হবে, আপনারা কী করবেন সেটাকে খুব সুন্দরভাবে এডিট করে আপনারা আপনার প্রোফাইলের কাভার ফটোতে দিয়ে দিবেন। তো এখান থেকে যদি আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, একটা কাভার ফটো যদি আপনাকে এডিট করে দেখাই যে কীভাবে আপনি এডিট করবেন। তো এখানে দেখেন আমি কোনটা নিতে পারি। আচ্ছা, ধর এই যে এখান থেকে এই কাভার ফটোটা নিব। আচ্ছা, এটা না, আচ্ছা এই যে এই কাভার ফটোটা নিব। হ্যাঁ, কারণ এই কাভার ফটোটা আপনার পছন্দ হয়েছে বা আমার পছন্দ হয়েছে, আমি এটাকে নিব। হ্যাঁ, এখানে নেওয়ার পর এটা কীভাবে এডিট করবেন সেটা একটু দেখাই দিই কীভাবে এডিট করবেন, একটু সময় নিবে। তো এখানে দেখেন আপনাকে এডিট করার জন্য কী করতে হবে, সর্বপ্রথম এই দেখেন এই যে ছবি রয়েছে, এই ছবির উপর এটা ক্লিক করে দিবেন। ছবির উপর ক্লিক করার পর এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে রিপ্লেস, এই রিপ্লেসে ক্লিক করে দিবেন। এই রিপ্লেসে ক্লিক করলে আপনি এই ছবিটা পরিবর্তন করে আপনি আপনার নিজস্ব ছবি দিতে পারবেন। হ্যাঁ, আপনার নিজস্ব ছবি আপনি দিতে পারবেন। তো ধরেন এরকম চলে আসবে। তো আপনি আপনার নিজস্ব একটা ছবি আপনি এখান থেকে নিয়ে নেবেন। ধরেন আমি একটা নিজস্ব একটা ছবি আমার পছন্দ মতো একটা নিয়ে নিই, আপনি আপনার পছন্দ মতো একটা ছবি গ্যালারি থেকে আপনারা নিয়ে নেবেন। এখান থেকে ধরেন আমি এই ছবিটা নিলাম, এখানে ছবির উপর ক্লিক করা মাত্রই ছবিটা এখানে দেখবেন চলে আসবে। এরপর দেখেন এই যে এখানে কিছু লেখা রয়েছে, এই লেখাগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে দেখেন এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি লেখা আছে। তা আমি এখানে কি লিখবো, ডিজিটাল মার্কেটিং থাক, এই এজেন্সি জায়গায় ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে দেখেন এরপরে এই দেখেন নিচে এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করে দিব। এখন আমি কিন্তু লেখাটা পরিবর্তন করতে পারবো। দেখছেন লেখাটা চলে গেছে। তো এখানে আমি কি লিখবো, ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। দেখেন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এবং উপরে দেখেন এই যে লোগো যেগুলো রয়েছে এগুলোকে কী করবো, সরাই দিব। যেমন ধরেন এখানে এই নামের জায়গায় আমি কী লিখবো, এই যে ছোটো যে নামটা দেখেন ছোটো নামের উপর ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে কিন্তু জুম করতে পারবেন। এই দেখেন ছোটো নামের উপরে ক্লিক করে দিলাম, এখানে আবার এডিট অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন লিখে দিব কি লাইফ গুড। দেখেন লাইফ লাইভ গুড লিখে দিলাম। হ্যাঁ, লাইভ গুড লিখে দিলাম এবং হচ্ছে এখানে যে লোগোটা রয়েছে এই লোগোটাকে আমরা কেটে দিব। হ্যাঁ, এটা যেহেতু লাইভ গুডের কোনো লোগো না, তো এটাকে আমরা কেটে দিব। তো এরকমই থাকবে। হ্যাঁ, প্রয়োজনে এটাকে একটু বড় ছোটো করতে পারবেন আপনারা, এই যে এইভাবে বড় ছোটো করতে পারবেন। আচ্ছা, এরকম থাক। এরপর দেখেন জুম আউট জুম ইন করতে পারবেন এভাবে, কোনো সমস্যা হবে না। তো এখানে কি লিখবো, তো এখানে আর কিছু পরিবর্তন না করে এই যে নিচে যে লেখাটা রয়েছে এটাকে চাইলে আপনি ডিলিট করতে পারবেন। ক্লিক করার পর এই দেখেন ডিলিট অপশন আছে, এই যে ডিলিট অপশন, এখানে যদি ক্লিক করেন এটা ডিলিট হয়ে যাবে। তো এটা আমি ডিলিট করে দিলাম। এরপর মোটামুটি কিন্তু চলে আসছে। তো এখানে দেখেন একটা নাম্বার দেওয়া রয়েছে, তো এই নাম্বারটা চাইলে আপনি পরিবর্তন করে আপনার নাম্বার দিতে পারবেন। কীভাবে, এই নাম্বারটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই নাম্বারটাকে কী করতে পারবেন আপনি, কেটে দিয়ে আপনার নিজের নাম্বারটা দিতে পারবেন। যেমন ধরেন আমি আমার নিজের নাম্বারটা দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, হয়ে গেছে মোটামুটি। এরপর দেখেন এই যে দেখেন এখানে এই যে লার্ন মোড, এখানেও আমরা এই নামটাকে পরিবর্তন করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কি লিখবো, এখানে লিখলাম জয়েন নাও। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন মোটামুটি কিন্তু আমাদের কিন্তু কাভার ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে, তাই না? তো এখন এটা কিভাবে হচ্ছে সেভ করব, কিভাবে সেভ করব, এই যে দেখেন এইখানে উপরে এই যে একটা ডাউনলোড একটা আইকন রয়েছে, আমরা এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার থেকে একটু সময় নেবে, অটোমেটিকলি হচ্ছে এটা আস্তে আস্তে কী হবে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। একটু সময় দিবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা কিন্তু আমার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে, এটা কিন্তু আমার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। আচ্ছা, এখন সরাসরি কী করবো আমরা, যেহেতু এটা আমাদের সেভ হয়ে গেছে, তো এইভাবে আপনারা চাইলে এখান থেকে অসংখ্য নিজের মন মতো কাভার ফটো, লোগো বিভিন্ন কিছু কিন্তু এখান থেকে এডিট করে নিতে পারবেন। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন, না বুঝতে থাকলে ভিডিওটা আবারও দেখবেন শুরু থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই ফেসবুক অ্যাপসে চলে যাব। যেহেতু এটা আমরা পরিবর্তন করতে হবে, তো আমরা এখন কি করব, এই যে দেখেন এখানে কাভার ফটোতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে দেখেন আপলোড ফটো, হ্যাঁ আপলোড ফটোতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে দেখেন আমাদের কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়েছে বলে কিন্তু এখানে সাথে সাথে চলে আসছে। তো এখানে কি করব, ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমার এই কাভার ফটোটা কিন্তু এখানে চলে আসছে। তো মোটামুটি কিন্তু একটা সৌন্দর্য চলে আসছে আমার এর মধ্যে। এখন কি করবো, এটা সেভ করে দিব। তো এভাবে আপনারা কি করবেন, সুন্দরভাবে সেভ করে দিবেন। আচ্ছা, এই যে দেখেন সেভ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে কি, এখন কাজ হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে Sp Anik, হ্যাঁ আমার নামের জায়গায় কিন্তু এখানে কোনো নিক নেম নাই। এখানে কিন্তু অবশ্যই আপনি একটা নিক নেম দিবেন। এই নিক নেমটা কীভাবে দিবেন সেটা দেখাচ্ছি। এবং এখানে আপনি অবশ্যই একটা সেটিং রয়েছে, সেই সেটিংটা আপনি অন করে নেবেন। এই যে দেখেন এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম।
থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড। অবশ্যই অবশ্যই আপনার এই প্রফেশনাল মোডটা চালু করে দিবেন। এই প্রফেশনাল মোডটা চালু করলে কী হবে, আপনার আইডির মধ্যে আরেকটু সৌন্দর্য চলে আসবে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু বর্তমানে একটু দেখতে পাচ্ছেন এখানের জায়গাটা দেখেন কীরকম দেখা যাচ্ছে। তা আমি যদি এই প্রফেশনাল মোডটাকে অন করে দিই, যেমন থ্রি ডট অপশনে চলে গেলাম, চলে যাওয়ার পর এই যে দেখেন প্রফেশনাল মোড, এটাকে যদি আমি অন করে দিই ভিতরে গিয়ে, তাহলে দেখবেন এখানে একটা সুন্দর একটা পরিবর্তন চলে আসবে। আচ্ছা, একটু লোডিং নিতে পারে। এই দেখেন টার্ন অন, এই যে টার্ন অন, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, ক্লিক করার পর কিন্তু সাথে সাথে ওইটা কিন্তু অন হয়ে যাবে। হ্যাঁ, এখানে নেক্সট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা কী করবেন, ব্যাক চলে আসবেন। এই যে এখানে ব্যাক, হ্যাঁ ব্যাক এরতে চলে আসবেন। এরপর দেখেন এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আগের থেকে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে কী কাজ, এরপর হচ্ছে আপনাদেরকে এখানে এই যে দেখেন থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। আবারও থ্রি ডট অপশনে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে হ্যাঁ এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকেও কিন্তু আপনি প্রোফাইল এবং হচ্ছে কাভার ফটোগুলো পরিবর্তন করতে পারবেন। তো আমার কিন্তু প্রোফাইল এবং কাভার ফটো তৈরি হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বায়ু, হ্যাঁ এখানে কিন্তু আপনাকে একটা ডিসক্রিপ্ট দিতে হবে, একটা বায়ু দিতে হবে সুন্দরভাবে। তো এখানে কি বায়ু দিবেন, এই যে এখানে দেখেন অ্যাড অপশন রয়েছে, এই অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। তো অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে আপনি সুন্দর একটা বায়ু দিবেন। হ্যাঁ, তো বায়ুটা আপনি কী দিতে পারেন, যেমন আমি এখানে কিন্তু বায়ুটা আপনার আমার আগে থেকে কিন্তু আমি সংরক্ষণ করে রাখছি, তো এটাই আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার বায়ু দেওয়া হয়ে গেছে। এরপরে কী করবেন, সরাসরি এই যেখানে সেভ অপশন রয়েছে এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু দেখেন এখানে কিন্তু বায়োটা চলে আসছে। হ্যাঁ, বায়োটা চলে আসছে। এখন আমি যদি ব্যাক করি, একটু ব্যাক করি, এই যে এখানে দেখেন আমি রিফ্রেশ মারলাম, এই দেখেন সুন্দরভাবে কিন্তু বায়োটা চলে যাচ্ছে। হ্যাঁ, তো বায়োতে কী রয়েছে যে অনলাইন ইনকাম, সঠিক গাইডলাইন নিয়ে কাজ শুরু করুন, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি এবং আমাদের টিমের নামটা দিয়ে দিয়েছি। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, কেননা আপনাকে অনেক কাস্টমার খুঁজে পাবে না, আপনার আইডিতে মেসেজ করতে পারবে না, বিভিন্ন সময় অনেক সমস্যা হয়ে যায়, টেকনিক্যাল সমস্যা হয়ে যায়, ব্লক দেখায়। তো তারা যেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে নক করে যোগাযোগ করতে পারে, এই জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। আচ্ছা, মোটামুটি কিন্তু এখানে আমাদের খুব পরিবর্তন চলে আসছে। তো এরপর হচ্ছে যে আমাকে করতে হবে, আবারও সেই থ্রি ডট অপশনে চলে যাব, এডিট অপশনে চলে আসবো। চলে আসার পর আমরা আস্তে আস্তে ব্যাক মানে নিচে আসবো, এখানে আর কি পরিবর্তন করা যায়। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সরাসরি নিচে চলে আসবো। হ্যাঁ, ওইখানে থেকে নিচে চলে আসবো। নিচে দেখেন এই যে দেখেন এডিট your about info, এই জায়গাটা আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন ক্যাটাগরি, হ্যাঁ এই দেখেন একটা অপশন ক্যাটাগরি। তো ক্যাটাগরিটা কী দিবেন, ক্যাটাগরিটা যদি আপনি দিতে চান, এইখানে দেখেন এডিট অপশন রয়েছে, মানে আপনার প্রোফাইলটা কোন ক্যাটাগরির আপনি দিতে যাচ্ছেন। তো এডিট অপশনে ক্লিক করে দিলাম। তো এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেক ক্যাটাগরি আছে। তো আপনি কী ক্যাটাগরি দিবেন, তো যেহেতু এটা আমাদের বিজনেস রিলেটেড, হ্যাঁ এটা আইডি, তো আমরা এখানে কী লিখবো, বিজনেস লিখে সার্চ করে দিব। দেখেন বিজনেস লিখে সার্চ করলাম। তো এখন দেখেন এখানে আপনি বিজনেস কী দিবেন, বিজনেস এই অপশনটা দিতে পারেন, বিজনেস কনসালটেন্ট, হ্যাঁ এটা দিতে পারেন, হ্যাঁ এটা দিতে পারেন, মানে বিজনেস সহযোগী আর কি। তো এটাকে আমি ক্লিক করে দিলাম।
আচ্ছা, এটাকে ক্লিক করে দিলাম, এরপরে সেভ করে দিলাম। এটা দেখেন কিন্তু সেভ হয়ে গেছে। হ্যাঁ, এভাবে আপনারা এটা করছেন। এরপর ক্যাটাগরি সিলেক্ট হওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, হ্যাঁ, এইখানে ক্লিক করে দেবেন। এখানে আপনাকে কিছু অ্যাট ওয়ার্ক দিতে হবে। তো অ্যাট ওয়ার্কগুলো কী দিবেন, এখানে ক্লিক করে দিলাম অ্যাট ওয়ার্কে। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ক প্লেস নেম, হ্যাঁ, ওয়ার্ক প্লেস নেমে এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই এখানে দেখতে পারবেন একটা অপশন থাকবে, এখানে এই যে পাবলিক যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে অবশ্যই আপনার পাবলিক দিতে হবে, হ্যাঁ, এটা অবশ্যই পাবলিক দিবেন। আপনার ফ্রেন্ড থাকতে পারে, অনলি মি থাকতে পারে, যেটা থাকুক আপনি পাবলিক সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এখানে আমার পাবলিক দেওয়া রয়েছে, তো এখানে ওয়ার্ক প্লেসে আমি ক্লিক করে দিলাম। এখানে কিছু অ্যাট ওয়ার্ক আপনাকে দিতে হবে, কাস্টমারদেরকে একটা পজিটিভ একটা মেসেজ দিতে হবে। তো এটা আমি কিভাবে দিব বা কী লিখবো এখানে, এটার জন্য আমার কিছু মেসেজ পিন করা রয়েছে, আমি সেটা দিয়ে দিব। যেমন এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, এখানে পরে দেখাচ্ছি, আমি আগে দিলাম, যেহেতু আমার এটা পিন করা ছিল আমি দিয়ে দিলাম। আপনারা এটা লিখে নেবেন, হ্যাঁ, প্রয়োজন হলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা লিখে নেবেন। যেমন দেখেন এই যেখানে দেখেন পজিটিভ একটা কাস্টমারকে মেসেজ দেওয়ার মতো একটা কিন্তু আর্টিকেল দিয়ে দিচ্ছি এখানে। তো আগে লাইভ গুড সম্পর্কে জানুন, তারপর অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো এরকম একটা পজিটিভ একটা মেসেজ আপনি দিয়ে দিবেন। এরপর নিচে দেখেন কি করবেন, এই যে সেভ যে অপশন রয়েছে এই সেভ আপনি ক্লিক করে দিবেন। আচ্ছা, একটু লোডিং নিবে। আচ্ছা, এটা হয়ে গেছে। এইভাবে অ্যাটওয়ার্ক দিয়ে দিবেন। যেমন এখানে একটা অ্যাটওয়ার্ক দিয়েছি, এখানে আরও একটি অ্যাটওয়ার্ক আমি দিতে পারবো বা আরও একাধিক অ্যাটওয়ার্ক আমি দিতে পারবো। তো আমি আরও একটি অ্যাবাউট এখানে বা অ্যাটওয়ার্ক আমি দিয়ে দিব। তো এখানে আবার এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর যেহেতু আমার মেসেজগুলো আগে থেকে আমি রেডি করে রেখেছি আপনাদেরকে সুবিধা দেখানোর জন্য, সেটাতে আমার সুবিধা হয়, তো আপনারা ঠিক এভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এরপর দেখেন এখানে দিয়ে দিলাম কি live good power base team, আমাদের টিমের নামটা দিয়ে দিলাম অ্যাটওয়ার্কে, এবং এটাকে কী করবো সেভ করে দিব। তো সেভ অপশানে ক্লিক করে এটাকে সেভ করে দিলাম। তো আমার কিন্তু দুইটা অ্যাটওয়ার্ক কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি আরেকটি অ্যাটওয়ার্ক দিব। এখানে অ্যাটওয়ার্ক এক্সপিরিয়েন্সে আবারও ক্লিক করে দিলাম, আবার এখানে ওয়ার্ক প্লেস নেমে ক্লিক করে এখানে কিন্তু আমি আরও একটি অ্যাটওয়ার্ক দিতে পারবো। আমি কিন্তু আরও একটি অ্যাটওয়ার্ক দিয়ে এখানে সেভ করে দিব। এখানে দেখেন কি দিয়েছি যে লাইভ গুড অ্যাকাউন্ট করার জন্য রেফার কোড। এখানে দেখেন আমার রেফার কোডটা দেওয়া রয়েছে 211BCT। তো আপনার যে রেফার কোডটা রয়েছে, হ্যাঁ, অবশ্যই আপনার রেফার কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে কি করবেন, সেভ করে দিবেন। তো অ্যাটওয়ার্কটা হচ্ছে যে আপনি আপনার মন মতো যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, আমারটাই দিতে হবে বা আমি যেটা দিয়েছি এটাই দিতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনার মন মতো যেটা আপনার পছন্দ হয় আপনি সেটাই দিবেন। এই দেখেন অ্যাটওয়ার্কগুলো, হ্যাঁ, এই অ্যাটওয়ার্কগুলো প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে করে আপনি পরবর্তীতে সুন্দর করে দিতে পারেন বা আপনার মন মতো আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই অ্যাটওয়ার্কগুলো আপনি এইভাবে দিয়ে দিবেন। তো অ্যাটওয়ার্কগুলো কোথায় দেখতে পারবেন সেটা পরে দেখাচ্ছি। এরপরে কি করবেন, অ্যাটওয়ার্ক দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে একটু নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে আদার্স নেমস, হ্যাঁ, এই আদার্স নেমসে আপনি এখানে কি করবেন, আপনি আপনার একটা নিক নেম দিতে পারবেন। এই দেখেন অ্যাড আদার নেমস, হ্যাঁ, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন অপশন চলে আসবে, একটু লোডিং নিতে পারে বা নেট সমস্যার কারণে একটু সময় নিতে পারে। আচ্ছা, এখানে একটু অপেক্ষা করি, যেহেতু নেট সমস্যা দেখাচ্ছে এই জন্য হয়তো একটু দেরি করতেছে।
আচ্ছা, আদার্স নেমসে ক্লিক করার পর আপনি কী করবে, এখানে একটা নিক নেম দেওয়ার জন্য আপনাকে বলা হবে। তো আপনি চাইলে এখানে যে কোনো একটা নিক নেম আপনি দিতে পারেন। এখানে দিতে পারেন লাইফ গুড লিডার বা ফ্রিল্যান্সার, এরকম টাইপের কিছু নিক নেম দিতে পারেন। যেমন ধরেন এখানে আমি লিখে দিব ফ্রিল্যান্সার। এই যে ফ্রিল্যান্সার লেখার পর এই যে এখানে একটা অপশন রয়েছে, এটাকে অবশ্যই টিক করে দেবেন যে show at top of profile, এখানে এটাকে টিক করে দিবেন। এটাকে যে আমি টিক করে দিলাম, টিক করার পর এদের নিচে দেখেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশন আমি করে দিলাম। তো আমার কিন্তু মোটামুটি নিক নেমটা হয়ে গেছে। এরপর দেখেন চলেন আমাদের প্রোফাইলে কী পরিবর্তন চলে আসে, একটু ব্যাক চলে আসলাম, একটু ব্যাকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার নামের পাশে কিন্তু কোনো নিকনেম নেই, কোনো নিকনেম নেই। তো আমি যদি এখানে একটা রিফ্রেশ মারি, দেখবেন যে এখানে কিন্তু নিকনেমটা চলে আসছে। দেখেন ফ্রিল্যান্সার, এখানে আপনি যেটা দেবেন সেটাই কিন্তু এখানে চলে আসবে। মোটামুটি কিন্তু আইডিটার মধ্যে অনেক পরিবর্তন চলে আসছে। এটার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন চলে আসছে। এবং একটু নিচে দেখেন, ওই যে ওইখানে যে আমাদের প্রোফাইলে যে ক্যাটাগরি দিয়েছি, এই ক্যাটাগরিটা কিন্তু এখানে চলে আসছে, বিজনেস কনসালটেন্ট। হ্যাঁ, এবং হচ্ছে আমরা যে এখানে অ্যাটওয়ার্কটা দিয়েছি, এই অ্যাটওয়ার্কটাও কিন্তু এখানে চলে আসছে। যেমন দেখেন অ্যাটওয়ার্ক লাইভ গুড অ্যাকাউন্ট করার জন্য রেফার কোড, আমার রেফার কোডটা দেখা যাচ্ছে। এবং হচ্ছে লাইভ গুড পাওয়ার বেস টিম, আমাদের টিমের নামটা, এবং এখানে একটা সুন্দর একটা পজিটিভ একটা মেসেজ দেওয়া হয়েছে কাস্টমারের জন্য। যেমন আগে লাইভ গুড সম্পর্কে জানুন, তারপর অ্যাকাউন্ট ভেরিফাই করুন। এই যেরকমভাবে সুন্দরভাবে আপনারা কী করবেন, অ্যাবাউট দিয়ে দিবেন। তো এইভাবে সুন্দরভাবে আপনারা যখন প্রোফাইলটি সেট আপ করবেন, সুন্দর একটা লুকে নিয়ে আসবেন। অবশ্যই আপনার প্রোফাইলটা দেখে, হ্যাঁ, অবশ্যই আপনাকে একজন বিজনেসম্যান হিসেবে এখানে গণ্য করা হবে, অথবা আপনি এখানে খুব সুন্দরভাবে পজিটিভভাবে কাজ করতে পারবেন। সকলেই আপনাকে বিশ্বাস করবে এবং আপনার বিজনেসে ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসবে। আর বিশেষ করে আমাদের যে বিজনেস গ্রুপগুলো রয়েছে, সেখানে আপনাকে অবশ্যই যুক্ত হতে হলে আপনাকে ঠিক এইভাবে একটা প্রোফাইল সেট আপ দিতে হবে, প্রফেশনালভাবে আপনার আইডিটাকে সেট আপ করে নিতে হবে, নাহলে কখনোই আপনি আমাদের বিজনেস গ্রুপে জায়গা পাবেন না। এটা আমাদের কিন্তু বিজনেস রুলস। এবং তার পাশাপাশি আপনার বিজনেসে ব্যাপক পরিবর্তন চলে আসবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কীভাবে সঠিক নিয়মে প্রোফাইল সেট আপ করবেন আপনারা সকলেই শিখতে পারছেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।